হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহি মনি ক্লথ স্টোরে। রাহি মনি থেকে আজকে একটা টুকরার অফার থাকবে আপনাদের জন্য, যেগুলো কাপড় ভাইদের পরিমাণে একদম কমে গিয়েছে, খুবই অল্প পরিমাণে আছে, সেগুলো ব্যবসায়ীদের জন্য অফার থাকবে। তার পাশাপাশি খুচরা যারা নেবেন তারাও নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো। দেখেন, আর প্রত্যেকটা কাপড়ই অল্প করে আছে, আর অফার রেট থাকবে একদম। আর বহরটা থাকবে সবগুলোরই তিন হাত প্লাস বহর থাকবে। আর মোট কথা হলো যেটা যে কয় হাত বহর থাকবে আর ভিডিওতে বলে দিব যে এটা কয় হাত বহর আছে।
তিন হাত প্লাস বহর, বহর আছে।
আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশনই দেখতে পারবেন, বহরটা দেখতে পারবেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কাপড়ের পরিমাণ অল্প করে আছে, কিন্তু যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ কি ভিডিওটা যাই আগে দেখবে তাই নিতে পারবে। কারণ অনেক কাস্টমার লক করে কাপড় শেষ হয়ে যাবে, তখন দিতে পারি না, তখন মন খারাপ হয়ে যায়।
দিতে পারেন। হ্যাঁ,
কিন্তু প্রত্যেকটা কালারই আছে দেখেন, কালারগুলো হ্যাঁ সেটাই পাবেন।
যেটা দেখছেন আপনারা সেটা পাবেন ইনশাল্লাহ। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে এই কালেকশনটা দেখেন, এগুলো সবগুলোই যে একটা একদম একশো টাকা গজ থাকতেছে, মাত্র একশো টাকা গজ থাকতেছে।
এগুলো সব ভাইয়া কত করে গজ দিবেন? একশো টাকা। এগুলো কিন্তু চার গজ, পাঁচ গজ, ছয় গজ এরকম করে আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা একটু দ্রুত অর্ডার করবেন এবং ব্যবসায়ীরা যদি সবগুলো নিতে চান নিতে পারেন, যেহেতু অল্প রেটে আপনারা খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
তাও নিতে পারবেন, মাত্র একশো টাকা গজ থাকতেছে কিন্তু।
একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ডিজাইনের টুকরা গজ কাপড়। এগুলো দেখেন
এই যে অনেকটার আবার জামার ওড়না ম্যাচিং আছে কিন্তু, এই যে গোল্ডেনটার সঙ্গে যেমন ওড়না ম্যাচিং আছে, এটা হ্যাঁ জামা হ্যাঁ তিন হাত প্লাস বহর, এটা আড়াই হাত বহর, জামার ওড়না সেট আছে, এটা একশো টাকা গজ থাকতেছে কিন্তু,
ম্যাচিং আছে, এটা আপনারা সেট করে নিতে পারেন। মানে এটা তিন হাত প্লাস বহর, ওটা আড়াই হাত বহর। দেখেন মাত্র একশো টাকা গজ পড়বে। এবং ভাইদের কাছে যে ফলস হয় সেটা আশি টাকা পার গজ।
আশি টাকা গজ থাকতেছে। এই যে আপু বলেই দিছে দেখেন, প্রত্যেকটা কাপড়ের কথা আপু বলে দিচ্ছে কিন্তু, তাহলে ভিডিওটা শেষ করে দেখলে হ্যাঁ এটাও ম্যাচিং আছে,
এই যে এটাও কিন্তু ম্যাচিং আমরা দেখতে পাচ্ছি, এটাও ম্যাচিং করে নিতে পারবেন। টুকরার মধ্যেও ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং পেয়ে যাচ্ছেন, এটা হলো বড় কথা সবচেয়ে।
দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে সাদা কালারও আছে কিন্তু দেখেন, এটাও কিন্তু একশো টাকা গজ।
কম দামে সেরা মানের কালেকশন,
মোট কথা এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই একশো টাকা গজ থাকবে।
একশো টাকা গজ থাকবে। যেটা দেখছেন সবই একশো, কম দামে সেরা মানের কালেকশন।
তারপরে যে একটা
আমি অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা কেউ যদি সরাসরি ভাইয়ের শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন, এবং আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা কিন্তু।
কত কত ডিজাইন, এগুলো সবই কিন্তু একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এগুলোর পাশাপাশি যদি আরও কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।